আজকের ভিডিওতে আমি তিন তিনটা প্রশ্নের জবাব দিব, যে এক ভিডিওর মধ্যে আপনারা সব প্রশ্নের জবাব পাবেন। প্রথমত আসি হচ্ছে আপনারা ইউকেতে যারা আসবেন বা যারা আছে তারা মাসে কেমন ট্যাক্স দেয় বা বছর শেষে কেমন ট্যাক্স আসে। দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে আপনি যদি ইউকেতে আসেন আপনার রুম রেন্ট কেমন হতে পারে, বা সিঙ্গেল বলেন কাপল বলেন সবার রুম রেন্ট কেমন হতে পারে। তৃতীয় প্রশ্ন হচ্ছে দিন শেষে সব শেষে আপনার কেমন টাকা সেভ হবে। তো যাই হোক, এই আজকের ভিডিও, আমরা এখন ভিডিও শুরু করব। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back with brand new another video. তো অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও দিতে পারতেছি না, প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেছে। অ্যাকচুয়ালি কাজে কামে ব্যস্ত থাকার কারণে ভিডিও আর দিতে পারতেছি না। আপনারা তো জানেন ভাই, বিদেশের লাইফটা খুবই কঠিন, যেমন যেমন সহজটা মনে হয় এরকমটা না। সহজ হচ্ছে যখন আপনার লাইফটা সেট হয়ে যাবে তখন যে সহজ। তো যাক, বেশি কথা বলবো না। আজকের ভিডিওর টপিক ইতিমধ্যে আপনারা জানছেন, কারণ হচ্ছে আজকের অনেক দিন ধরে অনেকে কমেন্ট করছে ভাই অ্যাকচুয়ালি মাসে কেমন ট্যাক্স আসে। তো ট্যাক্সেরটাও ধারণা দিব, পাশাপাশি রুম রেন্ট কেমন আসে, প্লাস হচ্ছে আপনি কেমন টাকা সেভ করতে পারবেন, সব কিছুর প্রশ্নের জবাব দিব। কারণ দেখেন আমি এক ভিডিওর মধ্যে তিনটার প্রশ্নের জবাব দিতেছি, এতে আপনাদের কিন্তু অনেক কিছু জানা হইতেছে এক ভিডিওর মাধ্যমে। আমি কিন্তু আলাদাভাবে কোনো রিলেটেড টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি না। তো যাই হোক, আজকে আমি প্রথমে কথা বলবো হচ্ছে আপনাদের এই ট্যাক্সের বিষয়ে, যেহেতু ট্যাক্সের প্রশ্নটা একটু বেশি আসছে। অ্যাকচুয়ালি ট্যাক্সের বিষয়টা হচ্ছে, আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। মানে আপনি বছর শেষে, এই যে আমি কিন্তু এখনও কোনো ট্যাক্স পে করিনি, আমি কিন্তু বছর শেষে যে ট্যাক্স পে করব, যেহেতু আমি সেলফ এমপ্লয়েড হিসাবে কাজ করি, ফুড ডেলিভারি কাজ করি, তো আমার একটু ইনকামও বেশি, এই ক্ষেত্রে আমি বছর শেষে যে ট্যাক্স পে করব। আমার ওয়াইফে যে কাজ করে, আমার ওয়াইফের কিন্তু মাসে মাসে ট্যাক্স প্লাস ন্যাশনাল ইন্স্যুরেন্স কিন্তু আসে। তো এটা মাসে মাসে আমার ওয়াইফের কিন্তু মাসে স্যালারি হচ্ছে মানে সাতাইশশো পাউন্ড। তো সাতাইশশো পাউন্ডের মধ্যে ট্যাক্স হচ্ছে এই যে বছর শেষে বললাম না টোয়েন্টি পার্সেন্ট, মানে টোয়েন্টি পার্সেন্ট আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাই, মানে বছরে যদি আপনি বারো হাজার পাউন্ডের উপরে যদি যান, বারো হাজার পাউন্ডের উপর থেকে পঞ্চাশ হাজার পাউন্ডের ভিতরে যদি আপনার ইনকাম যদি হয়, এক্ষেত্রে আপনার টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স পে করতে হবে। এক্ষেত্রে আমি ওই বা যে কেউই হোক বারো হাজার থেকে পঞ্চাশ হাজার পাউন্ড, মানে বারো হাজারের উপরে যদি আপনার স্যালারি যদি যায় বছর শেষে, আর যদি বারো হাজারের যদি ভিতরেই থাকে তাহলে আপনার কিন্তু ট্যাক্স পে করতে হবে না। তো আমার ওয়াইফের কিন্তু মাসে মাসে ন্যাশনাল ইন্স্যুরেন্স আসে হচ্ছে আপনার নাইনটি সিক্স পাউন্ড, আর ট্যাক্স আসে দুইশো বিশ পাউন্ড সামথিং এরকম আসে। তো যাই হোক, আমি পরবর্তীতে বলতেছি আপনাদেরকে, আমি এখন সিগন্যাল স্টপ হয়েছি।
তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম, আপনি যদি বছর শেষে যদি দেখেন আপনার বারো হাজার আপ হয়েছে স্যালারি, এই ক্ষেত্রে আপনার কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। এখন আপনি যদি মাসে এক হাজার পাউন্ড করে ইনকাম করেন, বারো মাসে বারো হাজার, এই ওই বারো হাজার, তো বারো হাজার কিন্তু আসলে আপনার কিন্তু ট্যাক্স দিতে হবে না। বারো হাজারের উপরে যদি যায় তাহলে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স আসে। ওকে, তো আমার যে আমি যে ফুড ডেলিভারি করি, আমার কিন্তু মাসে তিন হাজার পাউন্ডের মতো ইনকাম হয়ে যায়। আমার কিন্তু বছর শেষে কিন্তু অনেক টাকা ট্যাক্স গুনতে হবে, আমার এটা দেওয়াই লাগবে, মাস্ট বি। তো আশা করি বুঝতে পারছেন, মানে আপনি বারো হাজারের উপরে যখন যাবেন এর টোয়েন্টি পার্সেন্ট আপনি ক্যালকুলেট করবেন, এই টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স আপনার দিতে হবে। দ্বিতীয় এখন আসি কোয়েকশন, দ্বিতীয় কোয়েকশন হচ্ছে এখানে রুম রেন্ট কেমন বা ইউকেতে। দেখেন ইউকেতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রুম রেন্ট, এক এক এরিয়াতে কোনো এরিয়াতে আছে কম, কোনো এরিয়াতে বেশি। তো এটা হচ্ছে মানে এরিয়ার উপর ডিপেন্ড করে। তো আমি যে এরিয়াতে থাকি, এরিয়াতে আমরা আমি আর আমার ওয়াইফ থাকি, তো আমাদের কিন্তু রুম রেন্ট দিতে হয় মাস শেষে। মানে প্রথমে একটা রুমে ছিলাম, ওই রুমে কিন্তু আমরা সাতশো পাউন্ড পে করতাম। আর এখন যে রুমে আছি ওই রুমে কিন্তু আমরা এই পাঁচশো পঞ্চাশ এরকম সামথিং ছয়শো প্লাস চলে আসে। মানে কাপলের কথা বলতেছি। আপনি যদি সিঙ্গেল যদি হন, এই ক্ষেত্রে আপনার কেমন হতে পারে, এই এরিয়া আইডিয়া অনুযায়ী এই ক্ষেত্রে আপনার হতে পারে পাঁচশো চারশো এরকম সামথিং। দেখেন যেটা বলতেছিলাম, দেখেন আপনি যদি কাপল রুম নিয়ে যদি থাকেন, দেখেন আপনার ওয়াইফ আছে আপনার সাথে, এই ক্ষেত্রে কিন্তু আপনার আপনি যদি একটা ধরেন প্রাইভেট হাউস নিয়ে থাকবেন, প্রাইভেট হাউস বা স্টুডিও ফ্ল্যাট, এই ক্ষেত্রে কিন্তু আপনার কস্ট বেশি আসবে, মানে one thousand pound nine hundred pound এরকম অ্যারাউন্ড আসবে কিন্তু যদি এক বেডরুমের হাউস নিয়ে যদি থাকেন। আর দুই বেডরুমের হাউসে যদি আপনি উঠেন বারোশো পাউন্ড তেরোশো পাউন্ড এরকম আসবে। আর সিঙ্গেলের ক্ষেত্রে ভিন্ন বিষয়। দেখেন আপনি যদি একটা রুম নিয়ে থাকার যদি ইচ্ছা থাকে থাকতে পারবেন, আর যদি মনে করেন না আমি আমার অন্য একটা ফ্রেন্ড নিয়ে এক রুমে দুইজন থাকবো, এই ক্ষেত্রে কিন্তু আপনার খরচ আরও কিন্তু কমবে। কিন্তু আপনি মাস শেষে ধরেন দুইজনে যদি একটু হাফ হাফ করে যদি থাকেন, ধরেন আড়াইশো আড়াইশো পাউন্ড, পাঁচশো পাউন্ড বা ছয়শো পাউন্ড, ছয়শো পাউন্ড হলে আপনি তিনশো, আপনার ফ্রেন্ড তিনশো, এইভাবে থাকতে পারবেন। আর যদি শুধু সিঙ্গেল থাকেন এই ক্ষেত্রে পাঁচশো ছয়শো পাউন্ড এরকম, ঠিক আছে। এখন আসি হচ্ছে লাস্ট কোয়েকশনে, আপনি দিন শেষে কত টাকা সেভ করতে পারবেন কাজ শেষে। দেখেন আপনি কত পাউন্ড সেভ করতে পারবেন এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। আমার ক্ষেত্রে যদি আমি বলি, আমি মাসে কিন্তু থ্রি থাউজেন্ড প্লাস ইনকাম করি, ঠিক আছে, থ্রি থাউজেন্ড এরকম কিন্তু ইনকাম হয়, কিন্তু দিন শেষে আমার কিন্তু এরকম সেভ করতে পারি না। দিন শেষে আমার ট্যাক্স উক্স সব পে করার পর, ট্যাক্স উক্স পে করার পর ধরেন আমার যে সেভ হয় one thousand four hundred pound, two hundred pound, one thousand pound, এক এক মাসে এক এক রকম। মানে কোনো মাসে দেখা যায় একটু বেশি সেভ করি, কোনো মাসে কম। এক্ষেত্রে আপনার যদি স্যালারি যদি হয় এরকম দুই হাজার তিন হাজার পাউন্ড, আপনার ধরেন এই যে রুম রেন্ট, খাওয়া খরচ সব কিছু মিলে এক হাজার টাকা আপনার খরচ হইলো বা নয়শো পাউন্ড খরচ হইলো, বাকি কিন্তু আপনার কিন্তু সেভ হলো। আর আপনি যত মানে এই দেশে যত আপনি সেভ করে চলবেন ততই আমি মনে করি বেটার, বাট সেভ করে চলা যায় না এই দেশে। যেই দিকে যাবেন ওই দিকে ট্যাক্স প্লাস আপনার খানায় খানি খরচ যে যেভাবে আছে সব কিছু মিলায় কিন্তু একটা খরচ আছে, আপনার খাবার খরচ, দিন শেষে রুম রেন্ট, সব কিছু কিন্তু আয়। আমি একটা জিনিস বলবো, যেমন ইনকাম তেমন খরচ, এটা সবসময় মাথায় রাখতে হবে। তো আশা করি আপনাদের আমার এই ভিডিওটা খুব ভালো লাগছে। আমি আশা করি আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর প্রতিনিয়ত আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা প্লিজ কমেন্ট করবেন আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন, আমি ওই রিলেটেড ভিডিও বানাবো, আপনাদের থেকে মোটিভেশন পাবো। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।